হ্যালো বন্ধুরা, welcome back to my channel Laxmi daliy vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে মানে যাদের ঘরে ছোট বাচ্চা আছে তো তাদের এই ভিডিওটাতে খুব হেল্প হবে। আর একটা কথা বলবো যে এই ভিডিওটাতে আমি যে ওষুধগুলো দেখাবো সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই দেখাবো। মানে আমি বলতে চাইছি যে যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের যেই ওষুধগুলো সবসময় রাখা দরকার, তো সেগুলো কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই তারপরে সেই ওষুধগুলো সবসময় ঘরে রাখতে হবে। আর ছোট বাচ্চা থাকলে এই ওষুধগুলো সবসময় ঘরে রাখতে হয়। তাই জন্য বলবো আমি দেখাচ্ছি মানে এই না যে আমি রাখছি বলে তোমরাও রাখো। তো তোমাদের ঘরেও ছোট বাচ্চা অবশ্যই আছে অনেকের, তো সবাইকে বলবো ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে রাখবে। তো চলো আমি কি কি ওষুধগুলো রাখছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টেই আমি দেখাচ্ছি জ্বরের ওষুধ, যেটা সবসময় ঘরে রাখা দরকার, কারণ কি এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তো বাচ্চাদের যখন তখন শরীর খারাপ হতেই পারে, সেই জন্য জ্বরের ওষুধটা সবসময় ঘরে রাখা দরকার। আর এই ওষুধটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে? তো সবাইকে একটা কথা বলছি, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো কিছু করবেন না আপনারা, ঠিক আছে? তো এটা হচ্ছে জ্বরের ওষুধ, যেটা সবসময় আমার ঘরে থাকে, যেহেতু আমার মেয়ে আছে ছোট। তারপর দেখাচ্ছি, এই দেখো এটা হচ্ছে বমির ওষুধ, এটাও সবসময় আমার ঘরে রাখতে হয়, ছোট বাচ্চা থাকলে তো রাখতেই হবে, কারণ যখন তখন মানে হজম টজম হয় না, তারপরে অনেক কিছু প্রবলেমের জন্য বমি করে, তো এটাও সবসময় ঘরে রাখি। এগুলো কিন্তু খুব প্রয়োজনীয় ওষুধ, প্রয়োজনীয় ওষুধ, এগুলো সবসময় ঘরে রাখতেই হবে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে, ঠিক আছে? তারপর দেখো এটা হচ্ছে পেটে ব্যথার ওষুধ, ঠিক আছে? এটাও সবসময় রাখা দরকার, যখন তখন পেটে ব্যথা হয় এই ওষুধগুলো আমি সবসময় রাখি, যখন পেটে ব্যথা হয় তখনই খাইয়ে দিই। আর এইটাও খুব প্রয়োজনীয় একটা ড্রপ, নাকের ড্রপ। অনেক সময় ঠান্ডা লেগে গেলে না, একটু আধটু ঠান্ডা লাগলে আমি এই ড্রপারটা দিয়ে দিই, ঠান্ডাটা কমে যায়। ঠান্ডাটা কমে যায় বলতে মানে নাকটা যে বন্ধ হয়ে যায় সেটা কমে যায়, এটা খুবই ভালো। তারপরে দেখো থ্রম্বোপপ জেল, এটা হচ্ছে তোমার ধরো পড়ে ঠরে গেলে ফুলে টুলে গেল বা নীল টিল হয়ে গেল, সেগুলো সেই জায়গাগুলোতে এটা লাগালে কমে যাবে, নীল হওয়াটা ফুলে যাওয়াটা কমে যাবে। এটা শুধু বাচ্চারা না, এটা বড়রাও লাগাতে পারো, এটাও সবসময় ঘরে রাখাটা খুবই দরকার।
আর অবভিয়াসলি যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের তো আরোই দরকার। এটা দেখো হজমের ওষুধ নিওপেপটিন, এটাও খুবই মানে দরকার ঘরে রাখা। বাচ্চাদের, বাচ্চা ঘরে থাকলে এই সমস্ত ওষুধগুলো কিন্তু অবশ্যই ঘরে রাখা দরকার, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে। আমি এই ওষুধগুলো দেখাচ্ছি যদি কারোর কোনো হেল্প হয় সেই জন্য আমি দেখাচ্ছি। আর বারবার একটা কথাই বলছি, ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা কিন্তু কিছুই করবেন না, ঠিক আছে? তারপরে এই যে একটা দেখেন, এটা হচ্ছে একটা ভিটামিন ড্রপ আমি রেখেছি। আমার মেয়ের মানে ঘুম কম, খিদে কম, সেই জন্য আমি এটা রেখেছি। আমি সবসময় দিই না, মাঝে মাঝে দিই। তবে সবগুলো ওষুধ যে দেখাচ্ছি সব কিন্তু আমি ডাক্তারের পরামর্শ দিয়েই নিয়েই আর কি রেখেছি। তো এই একটা দেখো, এটা হচ্ছে আমি এটাও ঘরে রেখেছি। আমার মেয়ের মাঝে মাঝে পটির সমস্যা হয়, তো যখনই হয় আমি এই ওষুধটা দিই। আর বারবার কিন্তু আমি সবাইকে বলছি সব ওষুধ ডাক্তারের পরামর্শ নিয়েই রাখবেন, ঠিক আছে? এটাও একটা দেখেন ঠান্ডার ওষুধ, এটা হচ্ছে মেয়ের ঠান্ডা লাগলেই আমি এই ওষুধটা দিই। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। এই ওষুধটাও কিন্তু খুবই ভালো, যখনই আমার মেয়ের ঠান্ডা লাগে তখনই আমার মেয়েকে আমি দিই। আর ডাক্তারের পরামর্শ নিয়েই দিই। আমি কিন্তু ডাক্তার দেখিয়ে দেখানোর পরে মানে যেই যেই ওষুধগুলো আমাকে দেয় আমি সব স্লিপগুলো যত্ন করে রেখে দিই, যে পরবর্তীতে আবার দরকার হলে দিতে পারবো। শুধু কি ওষুধ মানে পরিমাণটা বেড়ে যায়, তো যখন বয়সটা বাড়ে পরিমাণটা বাড়ে তখন ডাক্তারের সাথে কথা বলে তারপরে আমি ওষুধটা দিই সেইভাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি কারোর হেল্প হয় এই ভিডিওটা দেখে তাহলে সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।